এই মিষ্টি আর সৃষ্টি, এই দেখ আমি তোদের দুই বোনের জন্য দু প্যাকেট কামালসের ক্রিম বাইট রোল নিয়ে এসেছি, তোরা দুই বোন খাবি নাকি?
কি কি বললে মা, তুমি আমাদের দুই বোনের জন্য দু প্যাকেট কামালসের ক্রিম বাইট রোল নিয়ে এসেছো?
হ্যাঁ হ্যাঁ নে, তুই এক প্যাকেট নিবি আর বোনকে এক প্যাকেট দিবি।
হ্যাঁ আমরা দুই বোনে খাবো। দাও দাও। ঠিক আছে মা, এই নেবো কামালসের ক্রিম বাইট রোল।
হ্যাঁ
এই কি মজা, আমরা দুই বোনে কামালসের ক্রিম বাইট রোল খাবো। কি মজা, কি মজা।
তোরা দুই বোন খুশি তো?
হ্যাঁ আমরা দুই বোন খুব খুশি। কি মজা, কি মজা, কি মজা।
ঠিক আছে। এই মিষ্টি আর সৃষ্টি, কি হয়েছে, তোরা দুই বোন কাঁদছিস কেন?
আরে মা, আমাদের দুই বোনের রুমাল ছিঁড়ে গেছে, তাই তো আমরা দুই বোনে কাঁদছি।
তোদের দুই বোনের রুমাল ছিঁড়ে গেছে তাই তোরা দুই বোনে কাঁদছিস? এই তোরা দুই বোনে কাঁদিস না, কাঁদিস না। এই দেখ আমার কাছে দুটো ট্যাবলেট আছে, এই ট্যাবলেটটা ওই গামলায় জল আছে না, ওই জলের মধ্যে দিয়ে দে, দেখবি তোদের দুই বোনের দুটো রুমাল হয়ে যাবে।
তাই মা, ট্যাবলেটটা দাও, তাড়াতাড়ি দাও।
হ্যাঁ হ্যাঁ নে, এবার গামলার জলে দে।
হ্যাঁ দিচ্ছি, দিচ্ছি।
হ্যাঁ ট্যাবলেট দুটো দিয়ে দে, দেখবি তোদের দুই বোনের দুটো রুমাল হয়ে যাবে।
হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ
এই তাই যে মা, সত্যি সত্যি তো দুটো রুমাল হয়ে গেল।
দুটো রুমাল হয়ে গেল না বল? এবার তুই একটা রুমাল নে আর বোনকে একটা দে।
এই নে বোন রুমাল। এই কি মজা, আমরা দুটো রুমাল পেয়েছি। কি মজা, কি মজা, কি মজা।
তোরা দুই বোন দুটো রুমাল পেয়ে খুশি তো?
হ্যাঁ আমরা দুই বোন খুব খুশি। কি মজা, কি মজা।
ঠিক আছে। এই মিষ্টি, কি করছিস?
কি? এই তো দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছিস?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই মিষ্টি, এই নে টাকা, একটু দোকানে যা, দোকান থেকে এক প্যাকেট কিশমিশ নিয়ে আয় তো। আরে তোর বোন খুব কান্না করছে যে সিমুইয়ের পায়েস খাবে, তা ঘরে কিশমিশ নেই, জানা মিষ্টি দোকান থেকে এক প্যাকেট কিশমিশ নিয়ে আয় না।
ও ও ঠিক আছে মা, তুমি দাঁড়াও, আমি এখনই আনছি।
হ্যাঁ যা, তাড়াতাড়ি যা।
হ্যাঁ এই না, আমি দোকান থেকে এক প্যাকেট কিশমিশ নিয়ে এসেছি।
এই মিষ্টি, তুই সত্যি সত্যি দোকান থেকে এক প্যাকেট কিশমিশ নিয়ে এসেছিস?
কি? হ্যাঁ আমি সত্যি সত্যি নিয়ে এসেছি।
হ্যাঁ দে মিষ্টি দে, কিশমিশের প্যাকেটটা দে, তোর বোন খুব কান্না করছে যে সিমুইয়ের পায়েস খাবে, আমার দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি দে।
হ্যাঁ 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 না,
দোকান থেকে এক প্যাকেট কিশমিশ এনে দেওয়ার জন্য I love you Mishti.
I love you too মা।
ঠিক আছে।
হ্যাঁ
সৃষ্টিমা, তুমি কি খাচ্ছ?
হ্যাঁ আমি টাটা সব ফুটাচ্ছি।
তুমি টাটা সোলফুল খাচ্ছ?
হ্যাঁ
দাও, তোমার টাটা সোলফুল খেতে হবে না, আমি খাবো, দাও।
আমি টাটা সব ফুল খাবো।
সৃষ্টিমা কেঁদো না, কেঁদো না, এই নাও তোমার টাটা সোলফুল, তুমি এবার খুশি?
আমি কাছে।
ওরে বাবারে,
ও মা, মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এদিকে এসো।
কি হয়েছে মিষ্টি? এসছে কি হয়েছে? তোরা দুই বোন আমাকে তাড়াতাড়ি ডাকছিস কেন?
আরে মা দেখো, আমরা দুই বোনে ছাদে ছুরি চাপা দিয়ে বড় একটা মাছ ধরেছি।
হ্যাঁ কি বলছিস? তোরা দুই বোন ছাদে ঝুড়ি চাপা দিয়ে বড় একটা মাছ ধরেছিস?
হ্যাঁ মা,
তোরা দুই বোন সত্যি বলছিস যে ছাদে ঝুড়ি চাপা দিয়ে বড় একটা মাছ ধরেছিস?
হ্যাঁ মা, আমরা দুই বোন সত্যি বলছি।
তোরা দুই বোনে সত্যি বলছিস?
হ্যাঁ মা,
তা কই দেখি, তোরা দুই বোন বড় কি মাছ ধরলি ঝুড়ি চাপা দিয়ে, আমার হাতে দে দেখি।
হ্যাঁ দেখছি। এই না মা, বড় একটা মাছ।
হ্যাঁ তাড়াতাড়ি দে। এ বাবা মিষ্টি সৃষ্টি, এ কি রে, এ বড় মাছ কোথায় রে? এ তো জেলি মাছ। তোরা দুই বোন আমাকে উল্লু বানালি?
হ্যাঁ, আমরা দুই বোন তোমাকে উল্লু বানাচ্ছি, উল্লু বানাচ্ছি।
ওরে দুষ্টু মেয়ে, দাঁড়া দিকে দাঁড়া, তোদের দুই বোনকে মারবো আজকে আমি। দাঁড়া দাঁড়া, তোরা দুই বোন দাঁড়া দিকে দাঁড়া, পালাচ্ছিস কেন? এদিকে দাঁড়া।
লা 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 লা। এই এখানে দেখছি টুলের উপরে একটা গাছ পাকা কাঁঠাল লেখা আছে। আমি তাড়াতাড়ি গাছ পাকা কাঁঠালটা হাত দিয়ে ভেঙে খাই। এবার আমি তাড়াতাড়ি গাছ পাকা কাঁঠালটা হাত দিয়ে ভাঙি।
মিষ্টি কাঁদছে কেন? যাই গিয়ে দেখে আসি তো মিষ্টি কাঁদছে কেন। এই মিষ্টি, কি হয়েছে, তুই কাঁদছিস কেন?
আরে মা, দেখো না, টুলের উপরে একটা গাছ পাকা কাঁঠাল রাখা আছে, আমি হাত দিয়ে গাছ পাকা কাঁঠালটা ভাঙতে গেছি খাবো বলে, আমার হাতে কাঁঠালে কাঁটা ফুটে গেছে, তাই তো আমি কাঁদছি।
হ্যাঁ। হ্যাঁ। ও, টুলের উপরে একটা গাছ পাকা কাঁঠাল রাখা রয়েছে, তুই হাত দিয়ে ভেঙে খেতে গেছিস আর তোর হাতে কাঁটা ফুটে গেছে। এই মিষ্টি, কাঁদিস না কাঁদিস না, চুপ কর। কই দেখি তোর হাতটা দেখি কেমন কাঁটা ফুটে গেছে দেখি। এই বাবা, তাই তো, কাঁঠালের কাঁটা ফুটে গেছে তো তোর হাতে রক্ত বেরোচ্ছে। এই মিষ্টি, কাঁদিস না কাঁদিস না, চুপ কর, চল ঘরে চল, ঘরে গিয়ে আমি বোরোলিন লাগিয়ে দেবো, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, চলো চলো ঘরে চলো, তাড়াতাড়ি চলো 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 তাড়াতাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি ঘরে চলে আয়, বোরোলিন লাগিয়ে দেবো, ঠিক হয়ে যাবে। তুই কাঁদিস না, চুপ কর চুপ কর। সৃষ্টিমা, তুমি আজ আবার দোকানে না বলে চলে এসেছো, তুমি কি খাবে?
আমি এটা নেবো।
ওইটা নেবে? আচ্ছা ঠিক আছে, দাদা ভাইকে বলো দিতে।
দাদা ভাই,
বলো দাদা ভাই, সেন্টার ফুড বিগ বাবুল দাও।
দাদা ভাই, দাদা বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, দশটা নাও। সোনা নিয়েছো? ওটা ওর হাতে দিয়ে দাও। তুমি সেন্টার ফুড বিগ বাবুল পেয়ে খুশি?
আমি কে খাচ্ছি?
ওরে বাবারে। সৃষ্টিমা, তুমি কোথায় গেছলে?
আমি চাচা নিয়ে সবাই কিনতে যাচ্ছি।
তুমি দোকানে খাবার কিনতে গেছলে?
হ্যাঁ,
তা দোকান থেকে কি খাবার কিনলে কই দেখি?
এটা শো।
তাই যে সৃষ্টিমার দোকান থেকে কতগুলো খাবার কিনেছে। আচ্ছা ঠিক আছে, চলো এখন ঘরে চলো, ঘরে গিয়ে বসে বসে খাবারগুলো খাবে, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, তাড়াতাড়ি চলে এসো। এই মিষ্টি, এই দেখ আমি তোর জন্য প্লেটে করে কি নিয়ে এসেছি, তুই খাবি নাকি?
কি? ওরে বাবা রে, কি বড় দুটো কালো কালো পোকা দেখে আমার ভয় লাগছে। আমি খাবো না বাবা, আমি খাবো না।
এই মিষ্টি, আরে এটা কালো পোকা না, তুই এদিকে আয়।
না না বাবা, আমার দেখে ভয় লাগছে, আমি যাবো না বাবা, আমি যাবো না।
এই মিষ্টি, আরে এটা কালো পোকা না, আরে এটা ল্যাংচা মিষ্টি, তুই এদিকে আয়।
তুমি সত্যি বলছো তো এটা ল্যাংচা মিষ্টি তো?
আরে হ্যাঁ, আমি সত্যি বলছি, এটা পোকা না, ল্যাংচা মিষ্টি, তুই এদিকে আয়, খেয়ে দেখ।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
হ্যাঁ খেয়ে দেখ।
না মা, আমি হাত দেবো না যদি এটা পোকা হয়।
আরে আমি বলছি পোকা নাই, পোকা কেউ প্লেটে করে নিয়ে আসে? হ্যাঁ তুই খেয়ে দেখ, এই নে প্লেটটা ধর।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
হ্যাঁ এবার খেয়ে দেখ ল্যাংচা মিষ্টি।
হ্যাঁ খাচ্ছি। নেই নাই যে এটা তো ল্যাংচা মিষ্টি, এটা তো কোনো কালো পোকা না।
তাহলে তুই মিছে মিছে পোকা ভেবে ভয় পাচ্ছিলি, তোর আর ভয় লাগছে?
না না, আমার আর ভয় লাগছে না।
ঠিক আছে তুই খা।
কি মজা, আমি ল্যাংচা মিষ্টি খাচ্ছি, কি মজা কি মজা।
সৃষ্টিমা, এই দেখো আমি তোমার জন্য এক প্যাকেট মমস ম্যাজিক বিস্কুট নিয়ে এসেছি, তুমি খাবে?
আমি খাবো।
নাও, তুমি এক প্যাকেট মমস ম্যাজিক বিস্কুট পেয়ে খুশি?
আমি
ওরে বাবা, সৃষ্টিমা এক প্যাকেট মমস ম্যাজিক বিস্কুট পেয়ে খুব খুশি। সৃষ্টিমা, এই দেখো তুমি ল্যাংচা খেতে ভালোবাসো বলে দেখো মিষ্টি দোকান থেকে আমি তোমার জন্য এক ডাব্বা ল্যাংচা নিয়ে এসেছি, তুমি খাবে?
আমি খাবো।
নাও, তুমি এক ডাব্বা ল্যাংচা পেয়ে খুশি?
আমি
ওরে বাবা, সৃষ্টিমা এক ডাব্বা ল্যাংচা পেয়ে খুব খুশি।